পাঁচ ম্যাচের পাঁচটিতেই হার। বিপিএলের পরের আসরে দল কিনবেন তো সাকিব? পাঁচ ম্যাচের পাঁচটিতেই হার। এমন হাল দেখে ভক্তদের মনে এখন একটা প্রশ্ন উঠতেই পারে, পরের বছরে ফ্র্যাঞ্চাইজি কিনবেন তো সাকিব? নিজেদের পঞ্চম ম্যাচেও চিটাগাং কিংসের বিপক্ষে বাজেভাবে হারল তার দল ঢাকা ক্যাপিটালস। উল্লেখ্য, নিজেদের পঞ্চম ম্যাচে শুরুতে টসে হেরে ব্যাটিংয়ে নামেন ঢাকা। ব্যাটিংয়ে নেমে শুরুতেই বড় ধাক্কা খায় দলটি। ব্যক্তিগত এক রানে আউট দলের অন্যতম সেরা ব্যাটার জেসন রয়। শুরুর চাপ কাটিয়ে উঠতে না উঠতেই দলীয় ৪৫ রানে দ্বিতীয় উইকেট ও দলীয় ৬৬ রানে তৃতীয় উইকেট হারিয়ে আরও চাপের মুখে চলে যায় দলটি। তবে তানজিদ হাসান তামিম ও সাব্বির রহমানের ব্যাটিং নৈপুণ্যে বড় সংগ্রহ পায় ঢাকা ক্যাপিটালস। দলের হয়ে মাত্র ৩৩ বলে ৮২ রানের অনবদ্য এক ইনিংস খেলে অপরাজিত থাকেন সাব্বির। আর সাব্বির রহমানের ইনিংসের উপর ভর করেই ঢাকা ক্যাপিটালস নির্ধারিত ২০ ওভার শেষে সংগ্রহ করে ১৭৭ রান। জবাবে বড় লক্ষ্য তাড়া করতে নেমে চিটাগাং কিংস শুরুটা দারুণ করেন। উদ্বোধনী জুটি থেকে পারভেজ হোসেন ইমন ও উসমান খানের ব্যাট থেকে আসে ৫৫ রান। ইমন আউট হলেও উসমান খানের ৩৩ বলে ৫৫ রানের ইনিংসের উপর ভর করেই দলের জয় প্রায় নিশ্চিত হয়ে যায় চিটাগাং কিংসের। শেষ দিকে শামীম হোসেন পাটোয়ারি ও মোহাম্মদ মিঠুনের ফিনিশিংয়ে ঢাকাকে হারিয়ে ৭ উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় চিটাগাং কিংস। আর সেই সাথে টানা পাঁচ ম্যাচের পাঁচটিতেই হেরে লজ্জার রেকর্ড গড়ল সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। এখন দর্শকদের মনে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, পরের মৌসুমে দল কিনবেন তো সাকিব খান?